একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছিলাম।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই শহীদ মিনারে আসছি।
একাত্তরকে বাদ দিলে আমাদের ইতিহাস থাকে না।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যুক্তরাজ্যে গণমাধ্যম কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে স্থাপিত শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। ২১শে ফেব্রুয়ারি বিকালে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে ভিজে ক্লাব সদস্যরা শহীদ মিনারে যান। এ সময় তাদের কণ্ঠে ছিল অমর একুশের ঐতিহাসিক গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের আহ্বায়ক শাকির হোসাইন, যুগ্ম আহ্বায়ক মাহবুবা জেবিন, ক্লাব সদস্য তৌহিদুল করিম মুজাহিদ, মীরা বড়ুয়া, জাহাঙ্গীর হোসেন, মাহবুব তোহা, মারুফ আহমদ, শরীফুদ্দিন তনু মিয়া, সামিয়া আক্তার সুরভি, আনোয়ার হোসেন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বাংলাদেশের প্রশাসনের সর্বস্তরে বাংলা ভাষা চালু ও প্রবাসী পরিবারের মধ্যে বাংলা ভাষাকে প্রাধান্য দিতে সবার প্রতি আহ্বান জানানো হয়।
আমার যে প্রত্যাশা থাকবে, ২১শে ফেব্রুয়ারি বা ভাষা শহীদদের যে ত্যাগ রয়েছে আমাদের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের ভাষার জন্য, দেশের মানুষের জন্য, সেই ত্যাগকে সামনে রেখে আমাদের দেশকে দেশ বিরোধীদের হাত থেকে আগামী যে দিনগুলো আসবে সেই দিনগুলোতে আমরা যাতে তাদের বিরুদ্ধে লড়তে পারি, তাদেরকে প্রতিহত করতে পারি, এই প্রত্যাশা থাকবে।
আসলে আমরা যারা প্রবাসে থাকি আমরা বুঝি আমাদের দেশকে আমরা কতটা মিস করি। আর যখন ভাষা আন্দোলনে শহীদ হওয়া শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই শহীদ মিনারে আসছি, তখন আসলে সবথেকে বেশি মনে পড়ে গেছে আমার মায়ের কথা। কারণ বাংলা ভাষা আমার মায়ের মুখ থেকেই শেখা, প্রথম মা বলে ডাকা। তো আসলে যারা ভাষা শহীদ তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
আমরা বাংলাদেশিরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছিলাম। আমাদের পূর্বপুরুষরা ভাষার দাবিতে, ভাষার জন্য, মাতৃভাষাকে রক্ষার জন্য রক্ত দিয়েছিলেন। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে বাংলা ভাষাকে নিজের করে পেয়েছি। শুধু আমরা বাংলাদেশিরা নিজেরা নয়, আজকে ২১শে ফেব্রুয়ারি পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে। এটি আমাদের জন্য একটি বড় অর্জন। আর আরেকটি কথা, আমাদের যে ইতিহাস, আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের যে ইতিহাস, সেই ইতিহাসের একটি বড় ভিত্তি হচ্ছে আমাদের ২১শে ফেব্রুয়ারি, ৫২-র ২১শে ফেব্রুয়ারি, ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ আন্দোলন এবং এই ২৪-এর যে গণ অভ্যুত্থান, সবই আমাদের ইতিহাসের ভিত্তি। আর এই ইতিহাসকে ভিত্তি করে আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে।
আমি আমাদের হৃদয়ের, আমাদের আত্মার, আমাদের ভালোবাসার এই ভাষা আমরা যে এখন কথা বলছি, যারা রক্ত দিয়ে জীবন দিয়ে অর্জন করছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং আমার বিনম্র শ্রদ্ধা সহ আমার ভালোবাসা জ্ঞাপন করছি।
প্রথমত আমি বাঙালি এবং পৃথিবীর যেখানেই যাই আমার অস্তিত্বের দিকে আমাকে তাকাতে হয়। তো অস্তিত্ব যদি বলি তাহলে বাঙালির অস্তিত্ব প্রথমত ২১, ২১ মানে প্রেরণা। তো বিলেতে থেকে আমরা সাংবাদিকরা সবাই জড়ো হয়ে আমাদের অস্তিত্বের দিকে ফিরে তাকাতে পারছি, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারছি, এটি আমার জন্য গৌরবের। আমার প্রত্যাশা থাকবে পৃথিবীর যেখানেই যে মানুষ থাকুক সে তার অস্তিত্বের দিকে ফিরে তাকাক। দেশ যে দুষ্কাল যখনই আসবে তখন সে তার নিজের অবস্থান থেকে সেই দুষ্কালের প্রতিরোধ করার জন্য সে প্রত্যাশা করুক।
একাত্তরকে বাদ দিলে আমাদের ইতিহাস থাকে না। কিভাবে বাদ দিব? সে একাত্তরকে যারা অস্বীকার করতেছে সেটা আসলে অত্যন্ত বেদনাদায়ক। তবে আমার রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যারা আমরা কাজ করি, এরা যেন সত্যিটাকেই তুলে ধরি, মিথ্যেটাকে কখনোই যেন আমরা না তুলে ধরি, এটা বর্জন করি। এটাই আমার সবচেয়ে অনুরোধ।